তাদেরকে ইজ্জত পর্যন্ত নিয়া মৃত্যু পর্যন্ত দিয়া দেয়, মেরে পর্যন্ত ফেলে। এ বাজান, যদি আমার সন্তান নেককার হইতো, কোরআনের জ্ঞান তার ভিতরে থাকতো, হাদিসের জ্ঞান তার ভিতরে থাকতো, তাহলে কোনোদিন এই হিন্দুত্ববাদী ইসকন জনগোষ্ঠীর সমর্থন দিত না। কথা বলেন ঠিক কিনা? নামাজ নাই, রোজা নাই, বাড়ির ভিতরে পর্দা নাই, হালাল রিজিকের কোনো খবর নাই। এজন্য যতই দোয়া করি আসমানে কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই। বাজান রে, শুধু চোখের পানি ফেলাইলে হবে না, তোমার রিজিকটা হালাল হওয়া লাগবে। বাজান রে, আমরা সুদখোরকে সুদখোর বলে ঘৃণা করি। আমরা যারা বেশ্যা, যারা নারী, যে নারীগুলো নিজের সভ্রান্ত বিক্রি করে দেয়, ইজ্জতকে ভুলুণ্ঠিত করে দেয়, এই নারীকে আমরা সবচাইতে বড় ঘৃণা করি। যে মদ খায় তাকে আমরা ঘৃণা করি। বাজান রে, যে চুরি করে তাকে আমরা ঘৃণা করি, যে ডাকাতি করে তারে আমরা ঘৃণা করি। কিন্তু এর চেয়ে খারাপ একজন ব্যক্তি আছে, আমার কথা নয় রে বাজান, সেটা আমাদের নবী বলে দিছে। ওই খারাপ ব্যক্তিটার নাম কিন্তু আমরা জানি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতান ওয়াহিদাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজকে ছেড়ে দিল, সে কুফরি করল, তার মানে সে ইসলাম থেকে বের হয়ে গেল, ইসলামে তাহার কোনো অংশ নাই। তাহলে বলেন বাজান, এর চেয়ে বড় খারাপ আর এই পৃথিবীতে কেউ নাই। একজন গানাবাজি ব্যক্তি একজন বেশ্যা মহিলার থেকেও খারাপ, একজন চোর থেকেও খারাপ, একজন ডাকাতের থেকেও খারাপ, একজন বাটপার থেকেও খারাপ, একজন চিটিং থেকেও খারাপ, কারণ সে নামাজ পড়ে না। যে মহিলা নামাজ পড়ে না, যে পুরুষ নামাজ পড়ে না, এদেরকে দায়ুস বলা হয়। এই বাজান রে, আল্লাহর দেওয়া আসমান ব্যবহার করো, আল্লাহর দেওয়া জমিন ব্যবহার করো, আল্লাহর দেওয়া পানি ব্যবহার করো, আল্লাহর দেওয়া সব নিয়ামত ভোগ করো, আল্লাহর দেওয়া নিঃশ্বাস নাও, আল্লাহর দেওয়া চোখ তোমার শরীরে, আল্লাহর দেওয়া হাত তোমার শরীরে, আল্লাহর দেওয়া পা তোমার শরীরে, তুমি কেমনে জমিনে নামো?
কেমনে তুমি হাঁটো, একবার ভাবো, আমি সেই মালিকের সিজদা দেই নাই, সেই মালিকের আসমানের নিচে আমি কেমনে থাকবো? আমার সে বড় খারাপ আর কেহ নাই। এজন্য বাজান রে, নামাজ পড়তে হবে প্রথমে, তারপরে এই দোয়াটা করতে হবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যখন এই দোয়াটা নামাজ পড়ে করবেন, আল্লাহ কারেন্টের মতো কবুল করে নেবে। সুবহানাল্লাহ। এই যে আমাদের হুজুর যিনি প্রথমে একটু দোয়া নেওয়ার জন্য দাঁড়াইছিল, আমাদের রিয়াজুল সাহেব হুজুর দামাল গ্রাম, হুজুর অনেক ওয়াজ করত। আলহামদুলিল্লাহ, আমরা তার ছাত্র, খুব গর্ব করি। আমাদের এই মাদ্রাসার মুহতামিম সাহেব মাওলানা ইউনুস সাহেব হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া, আমরা হুজুরের ছাত্র, খুব গর্ববোধ করি। আমাদের বড় হুজুর মাওলানা মতিউর হুজুর, এরকম আল্লাহ ওয়ালা ছাত্র হয়ে আমরা গর্বিত। আমাদের বাবু হুজুর এরকম ছাত্র হয়ে আমরা গর্বিত। আলহামদুলিল্লাহ, হুজুরদের দোয়া এত দূর আছে। এখানে নুরানি হুজুর, উনি আমার প্রথম হুজুর। আল্লাহ আমার উস্তাদদেরকে কবুল করে নাও, নেক হায়াত জিন্দেগিতে আল্লাহ ভরপুর কামিয়াবি দান করিও। ওগো আল্লাহ, উস্তাদদের দোয়া ভালোবাসা না থাকলে আমার মতো অধম কোনোদিন আলেম হইতে পারতো না। এ বাজান, যদিও আমার এই এলাকায় বাড়ি, কিন্তু এই বাড়ি আমার এখানে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন হাদিস শেখার তৌফিক দিছে। এই হুজুরদের মাধ্যমে আল্লাহ এত দূর নিয়ে আসছে। আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো ওরকম এলেম নাই, আমার হুজুরদের দোয়া সম্বল নিয়ে আমি চলি। এ বাজান রে, প্রত্যেকের এরকম নিয়ত করতে হবে যে কমাস কম আমাদের সন্তানগুলো তো লেখাপড়া করাইয়া নাস্তিক বানাবো না, বেনামাজি বানাবো না, বাপ মায়ের নাফরমানি করবে, বাপ মাকে গলা কেটে জবাই করে দিবে, এরকম সন্তান আমরা বানাবো না। এই জন্য সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনটা পাঠাইছেন, এই কোরআনটা যদি শিক্ষা করে বাজান, অসভ্য থেকে সভ্য হয়ে যাবে, অন্ধকার থেকে আলোর দিকে যাবে, বাবার এই নাস্তিক থেকে আস্তিক হয়ে যাবে। এ বাজান, ন্যায় বিচার দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত হবে। ওই সন্তান যেখানেই যাবে হক নিয়ে কোরআন নিয়ে সে চলবে সব জায়গায়। এই দুনিয়াটা পৃথিবীর সবাই যদি কোরআন নিয়ে চলে রে বাজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ এই দুনিয়াকে ছোট্ট জান্নাত হিসেবে ঘোষণা করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য বাজান আমরা প্রতিজ্ঞা করি আমাদের সন্তানগুলোকে প্রথমে কোরআন শিখাবো ইনশাআল্লাহ। কি বলেন বাজান? এক সন্তান আমেরিকার মধ্যে বা বিদেশের মধ্যে একজন চাকরি করে, বাজান সে বাবা মারা গেছে, বাড়িতে চলে আসছে, বাংলাদেশে চলে আসছে। বাজান এখন সে বিদেশ থেকে বাংলাদেশে চলে আসছে বাবার জানাজা দেওয়ার জন্য, কিন্তু ঘরের মধ্যে গেল, লাশ দেখলো, চোখের মধ্যে কোনো পানি নাই, আসার পরেও কোনো কান্নার কোনো ভান নাই, চোখের মধ্যে এক ফোঁটা পর্যন্ত পানি নাই। তাকে বলল তুমি গোসল করো। মনে করছে সবাই যে সন্তান মনে হয় পেরেশান হয়ে যাবে, কিন্তু যায় দেখে সন্তানের মধ্যে ওরকম বিন্দু মাত্র কোনো আসর নাই। সন্তান গোসল করলো, গোসল করা আসার পরে জানাজা রেডি হয়ে গেল। জানাজার সামনে যখন দাঁড়ায়, ওই সময় চোখের পানি ছেড়ে দেয় আর কান্না করে। ইমাম সাহেব বলে, ও বাজান রে, তোমার আব্বারে হারাইছো, এই জন্য তোমার কান্না আসতেছে, তুমি কান্না করিও না। এরকম করে তো আমার বাবাও গেছে, আরো কতজন চলে গেছে, কারো বাবা নাই। আরে কতজন রে মাটি দিলাম, কোনো হিসাব নাই। দুই হাত রে জিগা, ওই দুই হাত কতজন রে মাটি তুমি কবরে দিছো, এই দুই হাত কিন্তু বলতে পারবে না। এই বাজার, ওই সন্তান যখন চোখের পানি ফেলায় কান্না করে, তখন হুজুর বলে আর কান্না করেন না। ওই সন্তান বলে, হুজুর আমি আমার জন্য কাঁদি না, আমার বাবার জন্য কাঁদি না রে হুজুর, আমার একটা দোষের জন্য কান্না করি। আজকে বাবার লাশের সামনে দাঁড়াইছি, আমার বাবার জন্য কি আমি বলবো?
আমার বাবার জন্য আমি কি দোয়া করব? সেই দোয়াই তো আমি শিখি নাই। হুজুর, আমার বাবা মরছে, এই জন্য আমি কাঁদি না, আমি কান্না করি আমার বাবা আমাকে কোরআন শিখায় নাই, হাদিস শিখায় নাই। আজকে আমি আমার বাবার জন্য কি দোয়া করব? আইলে এত ডিগ্রি অর্জন করলাম, আল্লাহ, সরকারি চাকরি পাইলাম কত টাকা, কিন্তু মালিক রে আমারে কবরে শুয়াইবে, ডানে মাটি বামে মাটি, উপরে মাটি নিচে মাটি, এই সামনে মাটি পিছনে মাটি। যেই মালিকের খাইলাম, যেই মালিকের সব ব্যবহার করলাম, কিন্তু মালিককে মানলাম না। হুজুর, আমি সেই জন্য কান্না করে কবরে আমি কি জবাব দেব? এজন্য বাজান রে, আর কোন ভুল কইরো না। সন্তান রে মাদ্রাসা পড়া আলেম বানা দাও। আজকে আমার সন্তান কোরআন বুঝে না, এজন্য নাস্তিকের মতো কথা বলে। নামাজের দাওয়াত দিলে বলে নামাজ পড়ে কি হবে, নামাজ পড়ে কয়জন ধনী হয়েছে? আল্লাহ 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 সবাইকে হেদায়েত দান করো। সবসময় বাজান একটা দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলে দিচ্ছি, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা।
আমাদের রব, আমাদের গুনাহ করার কারণে, আমাদের ভুলের কারণে আমাদেরকে পাকড়াও করিয়েন না। জীবনে কত পাপ করেছি, তবুও আল্লাহ তুমি একটা নিয়ামত বন্ধ করে দাও না। এ বাজান, যদি আল্লাহ পানি খাওয়াটা শুধু বন্ধ করে দেয়, আমরা কি বাঁচবো? জোরে বলি, যদি আল্লাহ পানি খাওয়া বন্ধ করে দেয়, আমরা কি বাঁচতে পারবো? আল্লাহ যদি বলে, এ বান্দা, তুই আমার জমিনে চলিস না, তুই আমাকে সিজদা দিস না, তোর জমিনে চলার কোনো অধিকার নাই, আমরা কই যাব বলেন? একটু মনটারে বোঝান, ওরে পাগল মন, মরার পরে যাবি কই? যেই মালিকের সামনে দাঁড়াবি, ওই মালিকের জন্য কি নিয়ে আসছো? আল্লাহ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করো, কোরআন হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দাও। এই মাদ্রাসাকে কবুল করে নাও, এই মাদ্রাসার ছাত্রদেরকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, এই মাদ্রাসাকে দাওরা হাদিস পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ, আমরা হুজুরদের রুহানি সন্তান, যে জায়গায় যাই, যখনই মালিকরে সিজদা দেই, যখনই দুই হাতটা উঠাই, আমার সবার কথা মনে হয়। আল্লাহ, আমার উস্তাদদের সাথে আমাদেরকেও জান্নাতে দিও। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ কর তো তু হামারা সব গুনাহ। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।